Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে এই জগৎবাড়ি বই থেকে এর বিষয়বস্তু বা এর নামকরণ কেন হয়েছে, এই বইয়ে কি কি রয়েছে, কোন কোন জিনিসগুলো আমাদের পড়তে হবে, এবং তার সঙ্গে দেখো মানে সমস্ত খুঁটিনাটি আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। এর সঙ্গে ইন্টারভিউতে বিগত বছর অর্থাৎ 2022-এ যে প্রশ্নগুলো বারে বারে জিজ্ঞাসা করা হয়েছে সেই প্রশ্নগুলো আলোচনা করব, প্রত্যেকটি পাতার বিস্তারিত আলোচনা করব। এবং আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি সেটা হচ্ছে প্রথম শ্রেণীর, ঠিক আছে, প্রথম শ্রেণীতে তোমাদের যে জগৎবাড়ি বইটা রয়েছে সেই সম্পর্কে আমি একটা রিভিউ দেবো। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেককে বলবো লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আর যারা এখনও অবধি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেও। তোমরা চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারো, হোয়াটসঅ্যাপেও কিন্তু তোমরা চাইলে আমাকে ফলো করতে পারো। টেলিগ্রাম চ্যানেলে এই ক্লাসের পিডিএফটা আমি তোমাদের মানে এই বইয়ের যে পিডিএফটা আমি তোমাদের সাথে কিন্তু প্রোভাইড করে দেবো। চলো তাহলে স্টার্ট করি। দেখো প্রথমেই আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে এই বইটা দেখবে মানে যখন আমরা প্রাথমিক স্তরে পড়েছিলাম বা আমাদের কথাটা অনেক পুরনো, ছাড়ো পরবর্তীকালে তোমাদের ভাই বোনেরা তারাও কিন্তু এই বইটা কিন্তু পায়নি, এটা এসছে অনেক পরে। দেখো এখানে সালটা মেনশন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এর প্রথম প্রকাশ হয়েছিল কিন্তু আগস্ট 2019। এই প্রশ্নটা কিন্তু বিগতবার ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে। জগৎবাড়ি বইয়ের নাম শুনেছেন বা কোন কোন শ্রেণীতে জগৎবাড়ি রয়েছে? দেখো প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী অবধি কিন্তু জগৎবাড়ি বইটা রয়েছে। প্রাইমারি সেকশনের কথা বলছি, প্রথম থেকে পঞ্চম শ্রেণী অবধি প্রত্যেকটা ক্লাসেই কিন্তু জগৎবাড়ি বইটা রয়েছে। তো এই বইটার প্রকাশ হয়েছিল 2019 সালে। দেখো এটা কিন্তু তোমাদেরকে জানতেই হবে। এবারে যেটা আমরা জানবো সেটা হচ্ছে দেখো এই যে বই সেটা হচ্ছে নিরবচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন পদ্ধতির কাঠামো এবং পিকক মডেল। আমরা তো প্রত্যেকটা বইয়ে পড়েছি যে জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা বা তোমাদের শিক্ষার অধিকার আইন, এগুলো পাঠ্যপুস্তকে আমরা পড়েছি। তার সঙ্গে কিন্তু নিরবচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন অর্থাৎ CCE এর কথাও কিন্তু এখানে বলা হয়েছে এবং পিকক মডেল। তোমরা অনেকেই আমাকে বলেছো, রিকোয়েস্ট করেছো যে পিকক মডেলের ওপর একটা ভিডিও দিতে। অবশ্যই আমি খুব শীঘ্রই কিন্তু পিকক মডেলের ওপর একটা ভিডিও আমি আনতে চলেছি। তো দেখো এখানে লেখাই আছে 2019 সালে বিশেষজ্ঞ কমিটির উদ্যোগে জগৎবাড়ি। দেখো এখানে লেখা আছে প্রথম থেকে পঞ্চম, যেটা আমি তোমাদেরকে একটু আগেই বললাম, প্রথম থেকে পঞ্চম শ্রেণী কিন্তু এই গ্রন্থমালা প্রকাশিত হয়। কেন এই বইটা রচিত হয় বা এই বইয়ের বিষয়বস্তু কি, দেখো তোমরা অনেকেই খোঁজ করো, তাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখানে সুন্দর করে গুছিয়ে লেখা আছে।
যে প্রথম শ্রেণীর শিশুরা যাতে, দেখো প্রথম শ্রেণী মানে কি, তাদের বয়সটা খুবই কম, একদম ছোট্ট শিশু। তো এই শ্রেণীর যারা শিশু তাদের চারপাশের জগৎ এবং জীবনকে তারা যেমনভাবে দেখে, ধরো তারা চারপাশে কেমনভাবে বড় হয়ে উঠছে, সেই যে রঙিন, মানে দেখবে প্রত্যেকটা পৃষ্ঠা খুব সুন্দর। এখন তো প্রাইমারির প্রত্যেকটি বই কি খুব রঙিন করা আছে, বাচ্চারা যাতে আনন্দ করে পড়তে পারে। তো তার চারপাশের যে জগৎ, সেই জগৎটাকে এখানে তুলে ধরা হয়েছে। এবং দেখো এখানে লেখা আছে এই বই আদ্যান্ত রঙিন, মূলত চিত্র নির্ভর এই বইটিতে তারই প্রতিফলন ঘটেছে। সঙ্গে রয়েছে কি না তাদের একান্ত আপনজনের মতো বলা কিছু জরুরি নির্দেশনা। দেখো আমাদের বাবা মা, মনে করো ছোটবেলায় বাবা মা আমাদেরকে শেখাতো যে রাস্তা কিভাবে পারাপার হতে হবে বা কার সাথে কিভাবে কথা বলবে, কোন কোন জিনিসগুলো করা উচিত, কোন কোন জিনিসগুলো করা উচিত নয়। এই যে ছোটোখাটো অভ্যেসগুলো কি হয় না একটা শিশুকে মানে ছোটবেলাতেই কিন্তু বাচ্চাকে শিখিয়ে দেওয়া হয়। তো মূলত কিন্তু এটা একটা নির্দেশনা ভিত্তিক, মানে একটা শিশু, প্রথম শ্রেণীর একটা শিশু কি কি করবে কি কি করবে না, একটা পরামর্শ এখানে দেওয়া হয়েছে, যাতে কি হয় তারা তাদের জীবনকে সুস্থভাবে সুন্দরভাবে কিন্তু গড়ে তুলতে পারে এবং পরিচালনা করতে পারে ভবিষ্যতে। এখানে দেখো এটাই বলা আছে। তো আমার মনে হয় না আর এখান থেকে মানে তোমরা এই দুটো লাইন সুন্দর করে বলবে যে তাদের আপনজনের মতো বলা কিছু নির্দেশনা বা কোন কাজগুলো তাদের করা উচিত, কোনগুলো করা উচিত নয়, এটা কি হয় না পরিবারের লোকজনেরাই শিখিয়ে দেয়। তো এরকম করে কিন্তু এই বইটি তৈরি হয়েছে। মোটামুটিভাবে কিন্তু এই দু তিনটে লাইন বলবে তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে, আর এক্সট্রা করে এখান থেকে কিছু বলার দরকার নেই। আর যেটা মনে রাখবে সেটা হচ্ছে 2019 সালে কিন্তু এই বইটা প্রথম প্রকাশ হয়েছিল। চলো এবারে যে ইম্পর্টেন্ট জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে এই বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ। দেখো প্রচ্ছদ অলঙ্করণের ওপরে আমি তোমাদের অলরেডি কিন্তু একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে, প্রতিটি বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ আমি তোমাদের দিয়ে দিয়েছি। তো যারা এখন অবধি দেখোনি, আমি ক্লাস 1 থেকে 5 প্রত্যেকটা বইয়ের কিন্তু দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। চলো এবারে যেটা আমরা দেখবো তোমাদেরকে বললাম সেটা হচ্ছে প্রচ্ছদ অলঙ্করণ, আগেও বলেছি। তো এই যে প্রথম শ্রেণীর যে জগৎবাড়ি, এই জগৎবাড়ি বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছে কিন্তু সেন্টু, ব্র্যাকেটে লেখা আছে দেখো অজিতেশ কর, এটা কিন্তু তোমাদেরকে জানতে হবে, জিজ্ঞাসা করে প্রায়শই ইন্টারভিউতে। তবে যেটা তোমাদের বললাম যে ইন্টারভিউতে এখনো অবধি যে জিজ্ঞাসা করেছে জগৎবাড়ি সম্বন্ধিত প্রশ্ন, সেটা হচ্ছে জগৎবাড়ি কি বা জগৎবাড়ির নাম শুনেছেন বা কোন কোন শ্রেণীতে রয়েছে, বইটি কবে প্রকাশ হয়েছে বা বিষয়বস্তু কি, এগুলোই কিন্তু বারে বারে জিজ্ঞাসা করেছে। তাই প্রত্যেকটা ক্লাসের দেখো বিষয়বস্তু মোর অর লেস প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে কিন্তু একই রকম, ঠিক আছে। তবু তোমরা কিন্তু আমি সেপারেট সেপারেট ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো প্রথম যে পেজে খুব সুন্দর করে ছবিতে লেখা আছে দুটো বাচ্চার কথা এখানে, মানে বাচ্চার ছবি দেওয়া আছে। তো একজন ঘুম থেকে উঠছে, সেখানে লেখা আছে যে সময় মতো আমাদের এই যে আমরা ছোটবেলায় পড়েছি, মনে করে দেখো, early to bed early to rise makes the man healthy wealthy and wise. ছোটবেলাতেই আমাদেরকে বাড়িতে শেখানো হয়েছে, স্কুলে শেখানো হয়েছে, অর্থাৎ কি সময় মতো আমাদেরকে ঘুম থেকে উঠতে হবে। লেখা আছে দেখো ঘড়িতে কটা বাজে, দিন শুরু করবে কখন, অর্থাৎ কি সকাল সকাল আমাদেরকে ঘুম থেকে উঠতে হবে। আমরা যদি সকাল সকাল ঘুম থেকে উঠি তাহলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আমরা সারাদিনের কাজগুলো খুব সুষ্ঠুভাবে করতে পারবো। চলো দেখো পরের পেজে কি আছে আমাদের জন্য। এখানে দেখো নিয়মের কথা বলা আছে। কি নিয়ম দেখো, ছোট বাচ্চাদেরকে কি শেখানো হয় যে সকালে উঠে দাঁত মাজতে হয়, দাঁত না মাজলে দাঁত নষ্ট হয়ে যায়। বা দেখবে আমাদের ছোট বাচ্চাদের ক্ষেত্রে প্রাইমারি সেকশানে আমাদের স্কুলের কথা বলছি, এটা হয় উইকে একদিন করে কি হয় নেলস চেক করা হয়। তো এই ধরনের যে অভ্যেসগুলো, বা 6 মাস অন্তর অন্তর মেডিকেল চেক আপ করা হয়, তো সেখানে তাদের দাঁত দেখা হয়, কান দেখা হয়, চোখ দেখা হয়। তো নিয়ম কি না সকালে উঠে কিন্তু প্রতিদিন দাঁত মাজতে হবে, যেটা আমরা শেখাই। দেখবে পরিবেশেও তোমরা পড়বে সারাদিনে দুবার দাঁত মাজতে হয়। এরপরে দেখো লেখা আছে পাশে থাকি, ওরা জল পাবে কোথায়, গরমে পাখিদের জল দেবো। দেখো একটা ছোট্ট বাচ্চা কি না ছাদে কি সে পাখিদেরকে জল খাওয়াচ্ছে, বাটিতে ভরে কিন্তু জল খাওয়াচ্ছে, ঠিক আছে। তো এইরকম কিন্তু শেখানো হচ্ছে ছোট বাচ্চাদেরকে যে গরমে কিন্তু পাখিদের জল দেওয়া উচিত, আমরা চারিপাশে জল রাখবো যাতে ওরা কি হয় না জল খেতে পারে, ঠিক আছে। চলো পরের পেজে দেখে নিই কি আছে। আচ্ছা পরের পেজে দেখো কি আছে, অবাক করা কথা। অবাক করা কথা মানে কি, দেখো একটা ছোট্ট বাচ্চা কি না রান্না করছে, ঠিক আছে। তো তার মা এসে বলছে, বা মা বা বাড়ির কেউ একজন এসে বলছে, ছোট মানুষ তুমি কেন এ কাজ করছো। অর্থাৎ কি একটা বাচ্চার কাজ কি, একটা ছোট্ট শিশুর কাজ কি, সে পড়াশুনো করবে, খেলাধুলো করবে, নাচ গান করবে, কিন্তু বাড়ির কাজ এত ছোট বয়সে কিন্তু বাড়ির কাজটা তার করা নয়। তাই লেখা আছে যে ছোট মানুষ তুমি কেন এ কাজ করছো, অর্থাৎ তোমার কিন্তু এসব কাজ করা উচিত নয়। দেখো পরের পেজে লেখা আছে এটা কি করেছো, বাথরুমের দরজা খুলে রেখো না। খুব সচেতনমূলক একটা এখানে কথা বলা হয়েছে যে বাথরুমের কিন্তু দরজা কখনোই খুলে রাখা উচিত নয়, সবসময় কিন্তু বাথরুমের দরজা বন্ধ করে রাখতে হবে, ঠিক আছে। চলো পরের পেজে দেখে নিই সাবধান। দেখো এটা আমরা সবসময় বাচ্চাদেরকে বলি, যেগুলো রোড সাইড স্কুল হয়, যেমন আমাদের স্কুলের কথা বলছি, রোড সাইড স্কুল, একদম স্কুল থেকে বেরোলেই কি হচ্ছে, বাস যাচ্ছে, টোটো যাচ্ছে, অটো যাচ্ছে, গাড়ি যাচ্ছে। তাই সবসময় গার্জেন ছাড়া ছাড়া হয় না, যে সবসময় বাড়ির লোক আসবে তারপর বাড়িতে বাচ্চা মানে বাড়ির জন্য বাচ্চাকে ছাড়া হবে। যে সবসময় ফুটপাত ধরে আমরা চলবো, কখনো মানে রাস্তার উপার দুপাশ দেখে কিন্তু আমরা রাস্তা পার হবো। তাই বলছে এখানে ফুটপাত ধরে কিন্তু চলতে হবে।
তারপরে দেখো এর সঙ্গে রিলেটেড কি বলছে, সজাগ থাকো, কানে মোবাইল নয়, সাবধানে পথ চলো। দেখো এখানে সিগন্যালের কথাও কিন্তু দেখানো হয়েছে যে রেড সিগন্যাল কি বলে, গ্রিন সিগন্যাল কি বলে, ইয়েলো সিগন্যাল কি বলে, খুব সুন্দর করে কিন্তু দেখো ছবির মাধ্যমে একদম তুলে ধরা হয়েছে। একটা ছোট্ট বাচ্চা একজনকে সাবধান করছে যে কানে মোবাইল নিয়ে কিন্তু আমরা রাস্তা পার হব না, সাবধানে আমাদের পথ চলাফেরা করতে হবে। দেখো এখানে দেখো কয়েকজন ছেলে মেয়ে ঝগড়াঝাটি করছে, তো একটা মেয়ে কিন্তু থামাচ্ছে যে বিবাদ নয়, আমরা কি সবসময় একসঙ্গে থাকবো, একত্রে থাকবো, আমরা কিন্তু কখনোই কারোর সাথে ঝগড়াঝাটি করবো না। তাই কি বলছে, বিবাদ নয়, থামো। দেখো পরের পেজে লেখা আছে মিলেমিশে থাকি। এই যে একটু আগেই দেখলাম আমরা লেখা আছে বিবাদ নয় থামো, তার সঙ্গে রিলেটেড কি বলা আছে, মিলেমিশে থাকি, মিলেমিশে থাকাতেই আমাদের সুখ, আমরা হাসি খেলি পড়ি শিখি। অর্থাৎ কি আমরা সবাই একসঙ্গে থাকবো, কেউ কারোর সাথে ঝগড়া করবো না, আমরা একসঙ্গে হাসবো, একসাথে খেলবো, একসাথে পড়বো, একসাথে শিখবো। ওকে, চলো পরের পেজে কি আছে দেখে নিই। ইস, কেন ওকে আঘাত করছো? অর্থাৎ কি দেখো একটা ছেলে একটা ছোট্ট কুকুর ছানাকে আঘাত করছে। দেখবে এরকম হয় রাস্তাঘাটে, ছেলেরা কুকুর ছানাকে দেখলেই পায়ে করে মারে বা কোনো পাথর নিয়ে তাকে আঘাত করে। তাই একটা ছোট্ট বাচ্চা তাকে কি সচেতন করছে, ওরা প্রাণী, ওরাও কিন্তু খুব সহজ সরল, ওদেরকে মারবে না, ওদেরকে আঘাত করবে না, ওদেরকে যদি তুমি ভালোবাসো তাহলে ওরাও আমাদেরকে ভালোবাসবে। তো এরকম একটা সচেতনমূলক কথা কিন্তু এখানে বলা হয়েছে। ঠিক করেছো। দেখো একটা ছেলে কি হচ্ছে, সে ডাস্টবিন ইউজ করছে। দেখবে ডাস্টবিনে কি লেখা থাকে, ইউজ মি, অর্থাৎ কি ছেলেটা নোংরা তুলছে এবং ডাস্টবিন ব্যবহার করছে। তাই তাকে একজন কি বলছে, সাবাস, অর্থাৎ তুমি খুব ভালো কাজ করছো, এখানে ওখানে আমরা নোংরা ফেলবো না, আমরা কিন্তু ডাস্টবিনের মধ্যেই নোংরা ফেলবো। ওকে, চলো পরের পেজে দেখো কি লেখা আছে, বড় ভুল, অর্থাৎ একটা বাচ্চা ভুল করছে, কি ভুল করছে, আর কোনোদিন যেন জলের ধারে একা না দেখি। অর্থাৎ কি একটা বাচ্চা পুকুরের ধারে একা একা এসেছে, তাই তাকে একজন বড়, তার থেকে বয়সে বড় বাবা কাকা কেউ একজন তাকে বলছে যে জলের ধারে কিন্তু একা আসবে না, যে কোনো সময় কি বিপদ ঘটতে পারে, তাই তাকে জলের ধারে একা যেতে বারণ করছে। পরের পেজে দেখো কি লেখা আছে, বিষম বিপদ। এখানে কি নয়েজ পলিউশন, শব্দ দূষণের কথা বলা হচ্ছে। কান ফাটানো আওয়াজ করব না এবং শুনবো না, অর্থাৎ কি যখন আওয়াজ হবে, দেখো দরজাটা জানালাটা খুলে রেখেছে ছোট বাচ্চাটা, আর এদিকে অসুস্থ একজন মানুষ, তিনি কি বলছেন, মানে কান ফাটানো আওয়াজ তিনি কানে তিনি হাত দিয়ে রেখেছেন যাতে কি অসুবিধা তার হচ্ছে, শুনতে অসুবিধা হচ্ছে, তাই কি তাকে দরজা জানলা বন্ধ করার কথা বলছে। অর্থাৎ কি আমরা কোনো রকম কোনো আওয়াজ করব না, শব্দ দূষণে কি হয়, আমাদের কানের ক্ষতি হয়, ঠিক আছে, এটাই এখানে বলা হচ্ছে। পরের পেজে দেখো কি আছে, সচেতনতা, এই আগের সঙ্গে রিলেটেড।
আওয়াজ বাজি একটাই নয়, আলোর বাজি পোড়াই এসো সাবধানে। অর্থাৎ কি যখন আমাদের আলোর উৎসব, আলোর উৎসব বলতে কি দীপাবলির কথা বলা হয়েছে যে আলোর বাজি পোড়াই এসো, কিন্তু যেটা পোড়াবো সেটা কিন্তু খুব সাবধানে পোড়াবো। তাই আওয়াজ বাজি মানে যেসব বাজিতে কি হয় প্রচণ্ড রকমের আওয়াজ হয়, অর্থাৎ শব্দ দূষণ হয়, সেরকম কিন্তু দূষণ আমরা করব না। এরপরে দেখো খুব সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে আমরা পড়েছি আগেও, গাছ লাগাও প্রাণ বাঁচাও। সবসময় আমরা বাচ্চাদেরকে শেখাই যে গাছ বড় হবে, ফুল দেবে, ফল দেবে, ছায়া দেবে। অর্থাৎ কি একটা গাছকে যদি আমরা লাগাই, সেই গাছটা বড় হয়ে ফুল দেয়, ফল দেয়, ছায়া দেয়। তাই সব সময় আমাদের কিন্তু গাছ লাগাতে হবে। গাছ না থাকলে প্রাণ থাকবে না। এটা ছোট বাচ্চাদেরকে প্রথম থেকেই শেখাতে হবে যে গাছের জন্যই কিন্তু আমরা বেঁচে থাকি, তারা না থাকলে কিন্তু আমাদের অস্তিত্বও থাকবে না। দেখো লাস্ট যেটা লেখা আছে সেটা হচ্ছে উড়ুক উড়ুক সব, অর্থাৎ কি আকাশ অনেক বড়, ওরা ডানা মেলে দিক। অর্থাৎ কি এ দেখো একজন খাঁচা থেকে সমস্ত পাখিকেই মুক্ত করে দিচ্ছে। অর্থাৎ কি আমরা কোনো পাখিকে, দেখো পাখি কি খুব মুক্ত একটা প্রাণী, ডানা মেলে আকাশে উড়ে বেড়ায়, তাদেরকে আমরা কিন্তু খাঁচার মধ্যে বন্ধ করে রাখবো না। তো মোটামুটিভাবে 16টা পাতায় কিন্তু এরকম সচেতনতামূলক নির্দেশনা বাচ্চাদেরকে দেওয়া আছে, যেটা তোমাদেরকে একটু আগেই বললাম, প্রথমেই বললাম যদি তোমাদের জিজ্ঞাসা করে কেন নামকরণ করা হয়েছে, অর্থাৎ কি কিছু নির্দেশনা। জগৎ মানে কি? জগৎ মানে চারপাশ, ঠিক আছে, চারপাশের যে জগৎ, চারপাশ দেখো শুধু বাড়ি বলতে কি আমাদের নিজেদের বাড়ি তা তো নয়, সমস্ত জগৎটাই আমাদের বাড়ি। দেখো নামের মধ্যে কিন্তু সুন্দর করে বলা আছে, মানে নামকরণটা কিন্তু যথার্থ। যদি জিজ্ঞাসা করে যে আপনার কি মনে হয় যে জগৎবাড়ি বইটার নাম কি যথার্থ, তখন বলবে অবশ্যই যে জগৎবাড়ি নামটা কিন্তু যথার্থ, কেননা আমরা যেখানে থাকি আমরা সেটাকেই বাড়ি বলি, কিন্তু আমরা যে পরিবেশে থাকি সেই পরিবেশটাও তো আমাদের বাড়ি, জগৎ, আমাদের চারপাশের জগৎ, এই যে পশু পাখি গাছপালা সব কিছু নিয়েই কিন্তু আমাদের পরিবেশ গড়ে ওঠে। তাই এই পরিবেশকে সুস্থ রাখা বা চারপাশের জগৎকে ভালো রাখা কিন্তু আমাদের দায়িত্ব কর্তব্য। তাই ছোটবেলা থেকেই একটা বাচ্চাকে শেখানো হয় যে কিভাবে তার জগৎকে সুন্দর রাখবে, চারপাশের মানুষজন, চারপাশের পরিবেশকে ভালো রাখবে। তাই সেরকমই কিছু নির্দেশনা এবং পরামর্শ এই বইটিতে দেওয়া আছে, যাতে করে কী হয় সে তার ভবিষ্যৎ জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারে, নিজেকে সুস্থ রাখতে পারে, চারপাশের পরিবেশকেও সুস্থ রাখতে পারে। তো এটাই হচ্ছে মূল বিষয়বস্তু এবং নামকরণ কেন করা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে যেটা ইম্পর্টেন্ট জিনিস দেখো, এখানে সুন্দর করে লেখা আছে যে জগৎবাড়ি বইয়ের শিক্ষক বা শিক্ষিকা যে বিষয়ে যত্নবান হবেন। তো জগৎবাড়ি বই তোমাদের আগেই বলেছি প্রথম থেকে পঞ্চম শ্রেণী অবধি দেওয়া হয়। গ্রন্থমেলার প্রতিটি ছবি কোনো না কোনো সামাজিক বিষয়ের বার্তাবহ। ছবির বিষয়টি তারা আলোচনার মাধ্যমে শিক্ষার্থীর কাছে উপস্থাপন করবে। শিক্ষার্থীর মধ্যে সামাজিক সচেতনতা বৃদ্ধির সোপান, সোপান মানে কি সিঁড়ি হিসেবে বইটি ব্যবহৃত হবে। বইটিতে শিক্ষার্থীর নানা রকম কথা, ছবি, লেখায় রূপায়িত হয়েছে সেই সমস্যাগুলির কথা আলোচনা করে তারা প্রতিকারের পথ নির্দেশ করবেন। বইটি ব্যবহার করার সময় প্রাসঙ্গিক অন্যান্য ছবি এবং লেখা বিভিন্ন মাধ্যম থেকে নিয়ে ব্যবহার করবেন। শিক্ষার্থীদের কাম্য শিখন সামর্থ্যে পৌঁছানোর লক্ষ্যে ছবিটি ব্যবহার করতে হবে। শিক্ষার্থীদের বইটি আলোকে অনুচ্ছেদ রচনা, ছবি আঁকা, পোস্টার তৈরি করবেন এবং সর্বোপরি বইটি ব্যবহারের মধ্য দিয়ে শিক্ষার্থীদের জানতে শেখার, কাজ করতে শেখার, হয়ে উঠতে শেখার এবং সমাজে দলবদ্ধভাবে বাঁচতে শেখার প্রণোদনা কিন্তু দিতে হবে। তো এই হচ্ছে কিন্তু এই বইয়ের মুখ্য বিষয়বস্তু এবং এই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের ভিডিওটা হয়তো ভালো লেগেছে, তাই প্রত্যেকেই বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, খুব হেল্পফুল হবে তোমাদের, তোমরা যারা ইন্টারভিউর জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছ। যারা 22 টেট রয়েছে, 14 টেট রয়েছে, 17 টেট রয়েছে, প্রত্যেকেই কিন্তু ভিডিওটা দেখো, কেননা এই বিষয় থেকে কিন্তু আগের বারেও প্রশ্ন জিজ্ঞাসা করেছে, তো আগের বারের ইন্টারভিউতে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। কোনো কোয়েরি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.